গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। স্নান হয়ে গেছে দেখো, এখন বাজছে পৌনে নটা, এরম বাজবে, নটা বাজেনি এখনো। রোদ দেয় নাই, এই দেখো রোদ রোদ দেওয়া, রোদ ওঠেনি আর কি। আর কালকের থেকে এখানে কারেন্ট নেই, তার জন্য তোমার কানে ওয়াইফাই কানেকশন তো পাওয়া যায় না, নেট প্রচণ্ড ডিস্টার্ব আছে। হ্যাঁ, স্নান করে নিলাম, মাথাটায় শ্যাম্পু দিলাম চুলে আর কি, চুলে শ্যাম্পু দিয়ে স্নান করলাম। এই দেখো পুজো হয়ে গেছে, পুজো সেরে নেওয়া হয়েছে। দেখো দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো প্রদীপ এখনো জ্বলছে, ঠাকুরের পায়ে ফুল পড়ে গেছে। হ্যাঁ, আজকের পুজোটা মিস্টার গোস্বামী করলো, আমি স্নান করছিলাম, তার জন্য পুজো এখনো মানে পুজোটা আজকে আমি দিতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। আর তোমার খাবো হচ্ছে মুড়ি, তার জন্য করব পকোড়ি। আর কালকে তো আমরা সেলিব্রেশন করলাম, তোমরা দেখতে পেলে, তার জন্য কালকে ভাত কেউ খেতে পারেনি, ভাত তোমার কিছু বেঁচে গেছে। ভাবছি মুড়ির সাথে সাথে অল্প কটা ভাতও সবাই মিলে খেয়ে নেবো। আর বাবা খাবে, আমার বাবা খাবে হচ্ছে মুড়ি, ওকে পকোড়ি বানিয়ে দিচ্ছি, ও মুড়ি খাবে। চলো পকোড়িটা বানাই। এই দেখো পকোড়ির জন্য হচ্ছে বেসন ফেটে নিয়েছি, দেখো বেসন আছে। আর ওই পাঁপড় ভাজা কালকে কেউ খেতে পারেনি, প্লাস্টিকে বাঁধা ছিল, পাঁপড়টা ঠিক আছে, পাঁপড় ভাজা এই পকোড়ি দিয়ে খেয়ে নেওয়া হবে, আর তারপর রান্না চাপাবো। তো চলো পকোড়িটা করি। হ্যাঁ, প্রথম হচ্ছে কড়াইটা নিই, দাঁড়াও। তো সবাইকে আবারও বলছি, কালকেও বলেছি, আবার বলছি, সবাইকে মানে প্রত্যেককে অনেক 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 তোমার ধন্যবাদ আমাদেরকে এইভাবে আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, আমাদেরকে এইভাবে আমাদেরকে ভালোবাসার জন্য। হ্যাঁ, তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবাসো আর আমাদের চ্যানেলের সাথে থাকো। পকোড়ি করছি দেখো, আমার ব্লগ খুব সাদামাটা, বুঝতে পারলে? দৈনন্দিন জীবনে আমি কি করি না করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার ওয়ানকে পূর্ণ করার জন্য। চলো এই যে কড়াই চাপিয়ে নিলাম, এরপর তোমার পকোড়িটা ভাজবো, সঙ্গে থাকো। আর প্রচন্ড নেটের প্রবলেম, তোমাদেরকে তো বললাম ভিডিও পোস্ট করতে পারছি না একদম। হ্যাঁ, আজকে কি করে ভিডিও যাবে সেটাই বুঝতে পারছি না, যদি লাইন না আসে। কালকের থেকে তোমার কারেন্ট নেই, আর ওই কারেন্টের নেটের সমস্যার জন্য ভিডিও করতে করতে মাঝে মধ্যে মানে দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, চলো তেল দেবো, সর্ষের তেল দিয়ে করব পকোড়ি। আমি নিজে হাতে ধরি, হাতে ধরে তোমার ইয়ে করি, শ্যুট করি আর কি। তো দেখি স্ট্যান্ড আর কেনা হয়নি, স্ট্যান্ডগুলো বড় ভেঙে যাচ্ছে কি জন্য বুঝতে পারছি না। হ্যাঁ, স্ট্যান্ডগুলো খুব ভেঙে যাচ্ছে জানো, আমার দুটো তিনটে স্ট্যান্ড ভেঙে গেল। তো এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছি, দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর পকোড়িগুলো করব। চলো তেলটা গরম হোক, তারপর আসছি। পকোড়িগুলো দিয়ে দিচ্ছি দেখো। বেসনটা মাখা ছিল তোমার আধ ঘন্টা ধরে, আধ ঘন্টা আগে বেসনটা মেখে রেখেছিলাম। যে পকোড়িগুলো করছি দেখো ফুলে যাচ্ছে। এরকম পকোড়ি দিয়ে মুড়ি আর তোমার জলে ফেলা ভাত। কালকে তো রাত্রে অনেক রাত্রে ভাতটা নেমেছে, হ্যাঁ ভাত অনেক রাত্রে হয়েছিল। আমরা তোমার মেলা থেকে আসার পর, মানে জয়কৃষ্ণপুর থেকে আসার পরে ভাতটা করেছিলাম আর কি, তার জন্য ভাতটা কিছু খারাপ হয়নি, একদম ঠিক আছে। তো ওই ভাত দিয়ে পকোড়ি দিয়ে ভাবছি খাবো, মুড়ি ভাবছি খাবো না। চলো পকোড়িগুলো দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো পকোড়িগুলো করি, তারপর তোমাদের সামনে আসছি। চলো দেখো কালকে বললাম না, কালকের ভাত অনেকগুলো বেঁচে গিয়েছিল, দিয়ে যে দেখো বসে পড়েছি। এখন বাজছে তোমার দশটা, বসে পড়েছি দেখো জলে ফেলা ভাত আর কাঁচা লঙ্কা, শসা, পকোড়ি, পাঁপড় ভাজা। আজকে পেঁয়াজ নেবো না, কারণ তোমরা তো সবাই জানো আজ শুক্রবার, আমরা নিরামিষ খাই, তো এই পেঁয়াজটা হলে আরো ভালো হতো। ঠিক আছে চলো এইটাই খাই, খাওয়া দাওয়াটা সারি চলো। তো দেখো একবার তো ভাত খেলাম, আর মনে হয় দুপুরে ভাত খেতে পারবো না, তবু একটু রান্না করি। হচ্ছে কুমড়ো দিয়ে আর পুঁই দিয়ে কচু দিয়ে একটা তরকারি করব। হুম, ভাত হবে আর আর দেখি কি হয়। এই হচ্ছে বেশ হালকা পাতলা রান্না করব। একবার তো ভাত খেলাম, আর ভাত খেতে ইচ্ছে করবো না, তবু দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমাদের সামনে শেয়ার করব, থাকো আমার সাথে। হুম, দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের মধ্যে কটা পটল দেওয়া হয়েছে। এই যে পটলগুলো তোমার ভাতে চকুটে নেবো, এটা লবণ তেল দিয়ে। এই মাত্র ভাতটা চাপানো হলো, ভাতটা এখন দেরি আছে। ভাতের মধ্যে আলু আছে, হ্যাঁ আলু ভাতে পটল ভাতে আর কুমড়ো দিয়ে কচু দিয়ে পুঁই দিয়ে একটা তরকারি হবে। হ্যাঁ এই হচ্ছে রান্না। তরকারি কাটা আমার কমপ্লিট। এই দেখো ধুয়ে নিয়েছি ভালো করে পুঁই আর কুমড়ো দিয়ে। এই কুমড়োটা অতটা ভালো হবে না মনে হচ্ছে, কুমড়োটা সেই টাইট, মানে যেটা যেটা বাঁধনটা লাল আর একটু শক্ত শক্ত কুমড়োটা, এটা সেটা নয়, এটা একটু মানে কুমড়োটা একটু কেমন খ্যাস খ্যাস করছে। দেখো মানে কালারটা ঠিক না, একটু সাদা সাদা কুমড়োটা, খেতে অতটা ভালো হবে না মনে হচ্ছে। আর কচু এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কচু সেদ্ধ করে জলটা ফেলে দেবো যাতে না গলায় ধরে আর কি, তার জন্য যদি কুটকুটে হয় তাহলে গলায় ধরবে, তার জন্য কচুটাকে তোমার সেদ্ধ করে জলটা ফেলে দেবো। আর কুমড়োটা চাপাচ্ছি, এখন অল্প তেল দিয়ে কুমড়োটা চাপাবো, পরে কুমড়োটা ছকে নেবো। হ্যাঁ এখন অল্প তেল দিচ্ছি, কিছু দেবো না, শুধু অল্প তেল দেবো, অল্প একটুখানি তেল দিলাম, সর্ষের তেল। আমরা সর্ষের তেলেই রান্না করি। হ্যাঁ সর্ষের তেল দিয়ে অল্প তেল দিয়ে এই কুমড়োটা দিয়ে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম, এরপর এটা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিলাম। আর এই কচুটা এরপর জলটা ফেলে দেবো। কচুর জলটা এরপর ফেলে দেবো, ফেলে দিয়ে এর মধ্যে কচুটা দিয়ে দেবো। এই জলটা দেবো, তার জন্য এই বাটিটা নিলাম, এইটার সাহায্যে জলটা ফেলে দেবো।
বলো।
দিয়ে দিলাম।
তরকারি অনেকটাই হবে। কালকে রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, ঝড় চরকা পড়ছিল বিশাল। এই দেখো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে হিং দিয়ে নামা নামিয়ে পরে হিং দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তারপর তোমার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ছকে দেবো। কোনো মশলা এমনি কোনো আর মশলা দেবো না। চলো নামাবার সময় তারপর আসছি।
দেখো এই যে দুপুরবেলা ভাত বাড়ছি, হ্যাঁ দুপুরে ভাত বাড়ছি আর কি, গরম ভাত এই নামানো হলো। তো দুপুরবেলায় ভাত বাড়তে বাড়তে আর ভিডিওটা বাড়ালাম না আর কি, আজকে দুপুরেই ভিডিওটা শেষ করে দিলাম। তো চলো ভিডিও শেষ করে দিই, দেখা হচ্ছে তোমার আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তোমরা সবাই আমার পাশে থাকবে, এইভাবেই চ্যানেলটার প্রতি তোমরা ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। হ্যাঁ, তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো এগোতে পারবো না। তো চলো ভিডিওটি এ পর্যন্ত।